Novel Road এর অনলাইন আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, যারা তোমরা 2025 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য রিটেন টপিকের সাজেশনে হাজির হয়েছে। ইনশাআল্লাহ যে টপিকগুলোর কথা বলবো এখান থেকে 100% তুমি কমন পেয়ে যাবা। তার আগে আমরা দেখি বছর বা কোন বছরের অ্যাডমিশন টেস্টে তোমাদের কোন কোশ্চেনগুলো এসেছিল রিটেনে। লক্ষ্য করো, যদি তুমি লক্ষ্য করো 2019-20 সেশনে যে বছর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন টপিকটা চালু হয় সেখানে প্রথমে এসেছিল হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ এসেছিল, 2 নম্বরে এসেছিল ফিল ইন the gap এবং 3 নম্বরে এসেছিল হচ্ছে সেন্টেন্স মেকিং। এরপরে 20-21 সেশনে এসেছিল হচ্ছে paragraph, fill in the gap এবং স্টোরি রাইটিং, যে স্টোরিটা তোমার ছিল আনকমন, যেটা কেউ কমন পায়নি। সো এটা মাথায় রাখো যে ক্রিয়েটিভ স্টোরি যাকে আমরা বলি। এরপরে 21-22 সেশন, 22-23 এবং 23-24 সেশনে সেম প্যাটার্নে রিটেন কোশ্চেনগুলো এসেছিল। সেটা হচ্ছে এসেছিল প্যারাগ্রাফ, এরপরে এসেছিল সামারি, এরপরে হচ্ছে সেন্টেন্স মেকিং। 3 বছরের সেম কোশ্চেনে এসেছিল। লক্ষ্য করো যে কোশ্চেন প্যাটার্ন কিন্তু এই 3 বছরে সেম রয়েছে। এমনও হতে পারে তোমাদের যে কোশ্চেনটি হবে এই কোশ্চেন হতে পারে। এখন তুমি এই টপিকগুলো কোথা থেকে পড়বে লক্ষ্য করো, আমি তোমাদেরকে সবগুলো বলে দিচ্ছি যে তোমাদেরকে আমি বিগত 5 বছরের কোশ্চেন দেখালাম। এই 5 বছরের কোশ্চেন থেকে পাওয়া যাচ্ছে মাত্র 5টি টপিক। যে সেন্টেন্স মেকিং সবসময় ছিল, প্যারাগ্রাফ ছিল, ফিল ইন the gap এসেছিল, সামারি, এরপর হচ্ছে স্টোরি রাইটিং বা কমপ্লিটিং স্টোরি। এই 5টি টপিক থেকে তোমাদের বিগত বছরগুলোতে কি হচ্ছে রিটেন টপিকের কোশ্চেন হয়েছে। এখন তুমি সেন্টেন্স মেকিং কোথা থেকে পড়বে? সেন্টেন্স মেকিং যদি তুমি পড়তে চাও তাহলে তোমাকে টেক্সট বুক থেকে পড়তে হবে। কোথা থেকে? টেক্সট বুক থেকে অবশ্যই অবশ্যই তোমাকে সেন্টেন্স মেকিং পড়তে হবে, কেননা টেক্সট বুকের বাহির থেকে তোমাকে সেন্টেন্স মেকিং কখনোই দেবে না। তোমার সেন্টেন্স মেকিং এর ক্লাস খুব শীঘ্রই চালু হবে, বা রিটেন টপিকের ক্লাসের জন্য আলাদা একটা ফ্রি কোর্সের আয়োজন করছি, সেখানে তোমরা সকলে অন্তর্ভুক্ত হবা, এটা আমি প্রত্যাশা করি। এখন সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে তোমাকে কি করতে হবে? সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে তোমাকে যেটি করতে হবে তা হচ্ছে তোমার এসএসসি ফার্স্ট পেপার যে টেক্সট বুকটা রয়েছে, যে টপিকটা পড়ো না কেন বা যে লেসনটা তুমি পড়ো না কেন, তার শেষে দেখবা যে কিছু ওয়ার্ড রয়েছে যেগুলোতে সেন্টেন্স মেক করতে বলা হয়েছে। দেখলে বুঝতে পারবা ওই ওয়ার্ডগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমার জন্য। এরপর ফিল ইন the gaps, এটা যেখান থেকে আসতে পারে সেটা হচ্ছে টেক্সট বুক, কেননা এটি এসেছিল দুইবার, যে এটি শুধুমাত্র দুইবার এসেছিল, যে 19-20 এবং 20-21 সেশনে এটা এসেছিল। এরপরে 3 বছরে কিন্তু আর এটাকে আমরা লক্ষ্য করিনি। সো আমার মনে হয় এবছর ফিল ইন the gap তোমাদের নাও আসতে পারে।
যদি আসে বলা যায় না, এর জন্য টেক্সট বুকটা ভালোভাবে পড়বা। যে সেন্টেন্স মেকিং করতেছো ঠিক রয়েছে, তবে টেক্সট বুকের যে প্যাসেজগুলো রয়েছে ওগুলো একটু ভালোভাবে দেখলেই ফিল ইন the gap আশা করে অ্যান্সার করতে পারবে। এরপর সামারি, সামারি এর জন্য অবশ্যই টেক্সট বুক তোমাকে অবশ্যই পড়তে হবে, কেননা টেক্সট বুকের যে পয়েমগুলো রয়েছে, যে কবিতাগুলো রয়েছে, সেখান থেকে সামারি প্রতি বছর এসেছে, এর ব্যতিক্রম কখনো হয়নি। সো আশা করছি সামারির জন্য তোমরা টেক্সট বুকের পয়েমগুলো থেকেই কমন পাবা। এরপরে প্যারাগ্রাফ যদি আমি বলি, প্যারাগ্রাফের জন্য অবশ্যই টেক্সট বুক তোমাকে পড়তে হবে এবং এইচএসসির জন্য যে প্যারাগ্রাফগুলো পড়েছ জাস্ট এগুলো পড়লে এনাফ তোমার জন্য। যে আবারও বলছি, টেক্সট বুক থেকে আসতে পারে, অথবা তোমার এইচএসসির জন্য যে প্যারাগ্রাফগুলো পড়েছো 10টি, 20টি কিংবা 30টি, যদি এগুলো আবার রিভিশন দাও ইনশাল্লাহ সেখান থেকে কম পেয়ে যাবা, কারণ বিগত বছর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এরকম দেখা গেছে। এখন লক্ষ্য করো যে টেক্সট বুক থেকে তোমাদের যেমনটি এসেছিল, যে যদি আমি বলি যে সেশনে 22-23 সেশনে একটি তোমার কোশ্চেন এসেছিল যে বি ইউনিটে, সেটি হচ্ছে টারশিয়ারি। আর মনে করে দিচ্ছি এই ক্লাসটি নেওয়া হচ্ছে বা এই ভিডিওটি যারা দেখছে এটি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের জন্য। এখন লক্ষ্য করো, সেটা হচ্ছে টেক্সট বুক থেকে প্যারাগ্রাফ এসেছিল 22-23 সেশনে, সেটা হচ্ছে tertiary education. So tertiary education সম্পর্কে কিন্তু তাদের ধারণাই ছিল না যে এটা কোন এডুকেশন। এটা অবশ্যই তুমি যে মানতে চাও বা এখান থেকে যে কমন পেতে চাও তাহলে টেক্সট বুক পড়তে হবে, কেন সেই বছর এসেছিল টেক্সট বুক থেকে এসেছিল, যে এডুকেশনের একটি লেসন ছিল সেখান থেকে টারশিয়ারি এডুকেশন সম্পর্কে লিখতে বলেছিল। আর দেখো এছাড়া বিগত যে কোশ্চেনগুলো হয়েছে সেখানে এইচএসসি যে কোশ্চেনগুলো বা এইচএসসি এর জন্য যে প্যারাগ্রাফগুলো পড়েছিল সেখান থেকে কোশ্চেন তুমি কমন পেয়ে গিয়েছিলাম। দেখো এরপরে 5 নাম্বার যেটি তোমাকে পড়তে হবে স্টোরি রাইটিং অথবা কমপ্লিটিং স্টোরি। এখানে আমরা যে আরো যোগ করি সেটা হবে হচ্ছে তোমাদের ক্রিয়েটিভ স্টোরি। কি হবে সেটা আরো বেশি হবে হচ্ছে তোমার জন্য ক্রিয়েটিভ স্টোরি। এটা শুধুমাত্র একবারে এসেছিল, সেটা হচ্ছে 20-21 সেশনে। যে আমি যদি বলি 20-21 সেশনে শুধু স্টোরি এসেছিল, একবার এসেছিল, এটিও তোমার নাও আসতে পারে। So fill in the gap এবং স্টোরি রাইটিং এ তুমি গুরুত্ব কম দেবা, সেই সাথে সেন্টেন্স মেকিং, সামারি এবং প্যারাগ্রাফে গুরুত্ব বেশি দেবা। এবং স্টোরি রাইটিং, কমপ্লিটিং স্টোরি বা ক্রিয়েটিভ স্টোরি কোথা থেকে আসবে তা বলা যায় না, তবে এইচএসসির জন্য যা পড়েছো সেটাই একটু দেখে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে কম পাবা। ভালো থাকো, সুস্থ থাকো, Novel Road এর সাথে থাকো।